Assalamualaikum সবাইকে, আমি ফারদিনা জার্মানি থেকে। দেশে এবং দেশের বাইরে আপনারা যারা যারা আমার আজকের এই ভ্লগটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো এখন ভোরবেলা, সবাই ঘুমাচ্ছে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। তো পেঁয়াজ গরম দিয়েছি, আজকে একটু আলু ভাজি করব। তো আমি আলুটা ভালো করে কেটে নিয়েছিলাম এবং ধুয়ে রেখেছি। তো আজকে ভাজিতে পাঁচফোড়ন দিব। তো দেখছেন পাঁচফোড়ন, আলু ভাজিতে পাঁচফোড়ন দিলে অনেক টেস্টি হয়, কারণ হচ্ছে এটা পরোটার সাথে খাওয়া হবে তাই। তো আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি এখানে আলু কাটাগুলো সব দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেওয়ার পর আমি এখানে অল্প করে হলুদের গুঁড়া দিয়েছি, লবণ আর এবং একটি কাঁচামরিচ দিয়েছি। তো ঝাল যারা বেশি পছন্দ করে তারা বেশি কাঁচামরিচ খায়, আর যেহেতু এটা বাচ্চারা খাবে তো আমি বেশি একটা কাঁচামরিচ দিই নাই। তো অন্য একটি চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো এখানে আমি কিছু পরোটা ভেজে নেব। আর দেখছেন এগুলো হচ্ছে রেডিমেড পরোটা। এগুলো যে কোনো দোকানেই পাওয়া যায়, আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশের দোকানে। আর এখানে এই পরোটাগুলোতে তেল কম থাকে, যার কারণে এগুলো ভালো। তো আমি সবসময় আর কি এই পরোটা কিনে থাকি, কারণ এগুলো বানানো ঝামেলা থাকে না তাই। তো অন্য চুলায় কয়েকটা ডিম সিদ্ধ করব। তো নাস্তার সাথে মাঝে মাঝে আমরা ডিম খাই। তো আলু ভাজি প্রায় শেষ। তো এখানে কিছু ধনে পাতা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আর ঢাকনাটা অল্প করে সরিয়ে রেখেছি। তো পরোটাও ভাজা হচ্ছে। তো আদনান উঠে গেছে, চলে আসছে আমার কাছে।
তো আদনান আব্বু সবাই উঠে গেছে, আদনান খেলা করতেছে আদনানের পাপার সাথে। তো আদনানের আব্বু আদনানের সাথে লেগো খেলতে বেশি পছন্দ করে, সে রং বেরঙের লেগো মিলাচ্ছে একসাথে। তো আমরা এটা ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে কুর হাউস। এটার ভিতরে রয়েছে অনেক রেস্টুরেন্ট, তারপর ক্যাসিনো, তারপর এখানে অনেক বড় বড় সেমিনার হয়, পার্টি হয়। তো এটা অনেক সুন্দর একটি কক্ষ। আর হচ্ছে এটার ভিতরে রয়েছে অনেক বড় ক্রিসমাস ট্রি। তো একটু কিছুক্ষণ দেখাই আপনাদের এই জায়গাটা ঘুরে ঘুরে, চলুন।
তো এটার ভিতরে, কাসিনোর ভিতরে কাউকে পাসপোর্ট ছাড়া প্রবেশ করতে দেওয়া হয় না। তো এখানে একটা আর্টিফিশিয়াল গাছ লাগানো আছে, এখানে রয়েছে রেড কালারের অনেক সুন্দর ফুল, আর এটা অনেক অনেক উঁচা। তো আমরা বের হয়ে গেলাম বাইরে। বাইরে রয়েছে ঝর্ণা, পাহাড়। তো আদনান একটু হাঁটতেছে, অনেকক্ষণ বসেছিল। তো এটা বাইরের সাইডটা দেখেন অনেক সুন্দর। আর আমি এখানে অনেক ভিডিও করেছি, আপনারা অলরেডি দেখেছেন। তো এখানে 31st নাইটের পার্টিগুলো করা হয়।
Wo ist Kugel? <laughs> চলে গেছে। বাসা।
এত ফ্রেশ এভাবেই চলে গেল আমার সকাল থেকে দুপুরে একটি ব্যস্ততম দিনের মধ্যে ঘোরাফেরা। তো জানি না আপনাদের কেমন লেগেছে আমার আজকের এই ভিডিও। তো ভালো লাগলে প্লিজ লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।